আসসালামু আলাইকুম। আমরা রাজশাহী জেলা থেকে বলছি। আম হিমসাগর আম, মানে আমরা বলে খিরসাপাত, ঠিকই ঢাকায় অঞ্চলে বলে হিমসাগর। এই যে সেই হিমসাগর অরিজিনাল, এখন তো ধরেন পাকা ধরছে। আপনারা যদি অরিজিনাল হিমসাগর আমটা এখন আমরা গাছে থেকে পারছি, এই যে যেমন আমরা হচ্ছে আমরুপালি আম, এটা ধরেন নেওয়ার পর পরই পাকবে, দেরি আছে অনেক, ঠিক অরিজিনাল পাবে আমাদের কাছে। যে যেমন অরিজিনাল আমরা হবেন এরকম লাল, এটা কোনো মেডিসিন নাই, কোনো কার্বেট কোনো জিনিস নাই যে আপনি জিনিসটা খাইয়ে যে আমরা মজা পাবেন না, ইয়া করবেন না। যেমন আমরা কেবলে গাছে থেকে পারলাম, আমরা পারবেন তো এর চেহারা হবে একদম সেম এরকম, খাই তো সুস্বাদু লাগবে, সব দিক দিয়ে পারফেক্ট। তো আপনারা যদি এই আমটা কিনতে চান, এখনই আপনি আমটাকে ইয়া করেন, অর্ডার করেন। দেখেন আমটা, এটা অরিজিনালি হিমসাগর, এটা রাজশাহীর আম। আমরা যে ভাঙছি, আসেন আপনাকে দেখাই। এটা গোটাটা বাগান, এটা হচ্ছে ধরেন আমাদের 12 বিঘারও প্রজেক্ট একটা। এই যে আমাদের ইয়া পানির লাইন, এখানে ধরেন পানি আমরা স্প্রে দিয়ে মনে করেন যে পানিটা দিই, দেন গাছটা আমরা সুন্দর থাকে, আমি তারপরে আমরা ভাঙছি। এই যে আমরা দেখছেন, এই আমরা হচ্ছে আপনার চোষা, চোষা আম এমন একটা আম, সুস্বাদু আম। আপনারা তো চোষা শুনেছেন, আমরা ধরেন এই যে চোষা আম, এই যে আমরা সকালবেলা ধরেন আমরা ভাঙছি কেবল এই মাত্র, আমরা এখনো কষি পড়ছে, এটা কোনো মেডিসিন নাই, যে আমরা দেখবেন যে গোটাটাই লাল। এটা অরিজিনালি রাজশাহীর হিমসাগর আম। বুঝলেন? এটা গোটাটা ভিডিও করে।